Hello guys, good evening. তো তোমরা সবাই জানো যে আজকে শিবগাজনের বার, আর তার উপলক্ষে তোমাদের দাদাভাইয়ের সাথে চলে এসেছি মেয়েকে নিয়ে বাজারে, কেননা বাজারে অনেক কিছু সামান কেনার আছে। তো তোমাদেরকে একটাই অনুরোধ করব যে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর তার সাথে সাথে বাজারে এসে মেয়ে কি দুষ্টুমি করছে সেইগুলো দেখতে থাকো।
তো বাজারে ঢুকেই সবিকার প্রথমে চলে এলাম সবজি দোকানে। তো সবজি দোকানে ঢুকে এত সবজি দেখে ভাবছি যে কি কি সবজি নেব, আর মেয়েও খুব জ্বালাতন করছে, তাই ভেবে পাচ্ছি না, কোল থেকে তো নামছেই না। তাই তোমাদের দাদাভাই সবজি নিচ্ছে আর আমি মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখন চলে এসেছি রেশন দোকানে, আর রেশন আমাদের প্রায় নেওয়া হয়ে গেছে। এরপর আবার যাব মেয়েকে নিয়ে। এবারে দেখি মেয়ের কি কি বায়না। মেয়ে হাত ধরে আমায় নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে দেখি এবারে মেয়ে কি করে কি নেয়। তো এই যে মেয়ে এখন আমাকে হাতে ধরে দোকানে নিয়ে চলে এসছে। মেয়ে কুরকুরে চাইছে, কিন্তু কুরকুরে তো দেব না। তো দেখি তাহলে এবার মেয়ে কি নিতে চাইছে।
তো মেয়ে এই যে এখন ফ্রুটি নিয়ে নিয়েছে, ফ্রুটি নিয়ে এখন দোকান থেকে নিচে চলে আসছে আমার কাছে। আর মেয়ে চকলেটের বায়না ধরেছে, ফ্রুটিটা আমার হাতে দিয়ে আবারও চলে গেল দোকানে চকলেট নেওয়ার জন্য। তো এখন অন্য কাস্টমারকে সামান দেওয়ার জন্য করবী সোনা দাঁড়িয়েছিল, এখন চকলেট হাতে পেয়ে গিয়েছে। চকলেট নিয়ে দেখা যাক, ও চকলেট ফ্রুটি দুটোই ধরেছে আর আবারও চলে আসছে আমার কাছে। এখন চলে এসেছি কুরকুরে দোকানে। কুরকুরে দোকানে দোকানের জন্য কুরকুরে নেব। আর মেয়ে জেমস চকলেট দেখে জেমস চকলেটের বায়না ধরলো আবার। তো খুব জ্বালাতন করছিল, তাই ওকে নিয়ে চলে এলাম আমি বাইরে, আর তোমাদের দাদাভাই সামান নিচ্ছিল। তারপর আবার চলে এলাম মেয়েকে নিয়ে মিষ্টি দোকানে। মেয়ে মিষ্টি নেওয়ার বায়না ধরলো, তাই আবার মেয়েকে নিয়ে দোকানের মধ্যে চলে গেছি আর নিয়ে নিয়েছি রসগোল্লা। এই দেখো, আমি নিয়ে যাচ্ছি না, মেয়ে চাইছে যে আমি নিয়ে যাব, আমার হাত থেকে কেড়ে নিচ্ছে।
তো এখন আমরা বাজার থেকে ঘরে চলে এসেছি। আর এই যে দেখো করবি কি কি নিয়েছে, দেখাও করবি। ম্যাঙ্গো ফ্রুটি, আর এই হাতে কি আছে? চকলেট জেম। এই যে বাজারের এই সামানগুলো নিয়ে এসেছি, খুব কষ্ট করে নিয়ে এলাম এতগুলো সামান। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।